সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়ন ভাই, রায়ন ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো অনেকগুলো গরু দেখা যাচ্ছে।
আজকে মোট ছটা করে দেখো, ছটায় খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আসলে কতটুকু কোয়ালিটিফুল দর্শক দেখলেই বুঝবে, ঠিক আছে? আসলে আমার মুখের কথা বলে তো কোনো লাভ নাই, দর্শক দেখলেই বুঝবে। আর প্রত্যেকটা গরুই সর্বোচ্চ পার্সেন্টের হবে।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে? খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, খুবই কোয়ালিটিফুল, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, ঠিক আছে?
মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে।
সর্বোচ্চ পার্সেন্টের গরু।
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
খুরচারটা সাদা দেখা যাচ্ছে,
খুবই কোয়ালিটিফুল করছে, সর্বোচ্চ পার্সেন্টেজ। হ্যাঁ, লেজটা হাটের উপরে মানে কাকা সুন্দর করে দেখায় দেন, ঠিক আছে?
নেসটাও তো হাঁটুর অনেক উপরে দেখা যাচ্ছে।
আর ওর ইয়াটুক দেখায় দেন, তলাটুক দেখায় দেন, তলা কারে কয়, হ্যাঁ সুন্দর করে দেখায় দেন দর্শক, দর্শক খালি দেখুক আর বুঝুক যে আসলে কি তলা।
তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি,
চারটা ভাত মানে জায়গা দেখা দেন, ঠিক আছে? এই যে এইসব দেখান লাগবে, এইসব এইসব দেখান লাগবে।
তলাবারটা সুন্দর।
হ্যাঁ
আচ্ছা একটু এই সাইড থেকে আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শকের দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত দাম করে আছে না, কিন্তু গরু জাত চিনে তারপর গরু কিনতে পারবেন, জাত চিনবেন তারপর গরু কিনবেন, তার আগে গরু কেনার দরকার নেই।
আচ্ছা এটা আমরা দেখলাম আজকে প্রথম বাচ্চা।
প্রথম সিরিয়াল নাম্বার এক,
তো সিরিয়াল দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আজকে গরুগুলো দেখাও, ছয়টা গরু, ওরে বাপ, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো, ঠিক আছে?
আচ্ছা এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি।
খুরচারটা সাদা দেখা যাচ্ছে,
ফুল চারটা সাতের চার কি পরিমাণ পাবে।
চামচুচা অনেক পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর এর তলাবারটা দেখা দিয়ে সুন্দর হয় দর্শকের।
এরও কিন্তু নেটটা হাঁটুর অনেক উপরে, কিন্তু অনেক মোটা মোটা।
আর হাটের উপরে তলাবারটুক দেখায় দেন, এই যে এইটুক দেখায় দেন। গরু কিনতে হলে এইসব দেখে কিনা লাগবে, এইসব, হ্যাঁ এই যে এইসব দেখা লাগবে, এই যে এইসব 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 দেখে কিনা লাগবে।
মাশাআল্লাহ তলাবাট খুবই সুন্দর দেখতে পাচ্ছি,
গরু খালি কিনলে হবে না, এই জিনিসগুলা এইগুলো এই জিনিসগুলা দেখি যদি গরু কিনে, ওই গরু দুদিন শালা প্রথম জানতে বিশ প্লাস হতে হবে, ঠিক আছে?
অনেক সাদনা গরুটা।
সেই জাতের গরু এগুলো।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা কোনো দশ হাজার, এটার দাম ছিল বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ বিরানব্বই হাজার টাকা, কিন্তু জাত মানের গরু, সর্বোচ্চ জাত মান, হালকা সীমিত দাম করে নিতে পারবে।
আচ্ছা কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি,
এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
তো সিরিয়ালের তিন নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানীবিটের বাচ্চা, এটা খুব জাতমানের গরু আসলে, ঠিক আছে। দর্শক গরু চিনে না, সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, দর্শক দেখুক।
আচ্ছা, রানী বিটের, পুরাটাই সাদা,
রানী বিটের বাচ্চা, পুরোটাই সাদা,
খুরমুরো সাদা দেখা যাচ্ছে।
খুর মুর সাদা মানে খুর একদম ছোট, ঘুরা খুর যাকে বলা হয়।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
হ্যাঁ, এটা এটার বয়স আছে আনুমানিক দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস বয়স।
জি জি, হ্যাঁ, এর তলা বাটটা একটু দেখাই দেন।
মাশাআল্লাহ। এর তলাবারটা দেখাই দেন,
হুম, ঠিক আছে, সুন্দর করে তলা বাটটা দেখাই দেন, দর্শক দেখুক।
ঠ্যাং তো অনেক মোটা বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
আচ্ছা, তো ভাই এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম দেওয়া।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত দাম কিনতে পারে। জি,
তো এটা আমরা দেখলাম তিন নম্বর বাচ্চা। তো সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
সিরিয়ালের চার নম্বর, এটাও এডেল হালের দুধের বাচ্চা। আর গরুর জাত আগে চিনা লাগবে, এর মায়ের দুধের আবার রেকর্ড আছে, আঠাশ লিটার দুধ হয় মায়ের।
এর মায়ের আঠাশ লিটার দুধের রেকর্ড।
যে গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসে, ওই গৃহস্থ আমাকে দোয়াল করে দেখাই দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজাটাও স্ট্রেট আছে গরুটার, খুরচারটাও সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক দশ মাস বারো মাসের মতো, বারো মাসের মতো।
বারো মাসের মতো বয়স।
জি জি, বারো মাস।
আচ্ছা, ঠ্যাং ঠুঙ অনেক মোটা মোটা
অনেক মোটা মানে কাকার জিনিসটা দেখেন, চামচা কি পরিমাণ পাতলা, আরে তলা বাটটুক দেখলে বোঝা যাবে যে মার আসলে আট হাজার দুধ হয় কিনা। এই যে তলা,
মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর দেখতে পাচ্ছি, চারটা বাট আর সেম মাপের চারটা বাট
ঠিক আছে। জিনিসই বললাম কি, এইসব জিনিস কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে সময়তে টাকা থাকলে কিন্তু এইসব জিনিস পাওয়া যাবে না, এই যে সেই জিনিস এগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক দিনে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু জাত মানে চাচ্ছি, গরু কতটুকু ছোট না বড় এইসব বিষয় না, এইসব গরু কিন্তু ওজন ভাবে কিনা যাবে না, এটার পার্সেন্ট আছে কিনা সেই হিসাব করে গরু কেনা লাগবে, ঠিক আছে। ওজনের গরু আছে, দেশাল গরু যেগুলা দেশাল ক্রসের বাচ্চা বকন, ওইগুলা ওজনের মাপে কিনা লাগবে, কিন্তু এই গরুগুলা এই ওজনের মাপে কিনলে কখনোই হবে না। এগুলা কিনা লাগবে আসলে পার্সেন্ট আছে কিনা, এর দুধ মায়ের দুধের রেকর্ড কেমন, এর দুধ হবে কিনা, এই জিনিসগুলা খেয়াল করে এই গরুগুলা কিনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ, চাওয়া দাম হালকা সীমিত দামকে নিতে পারবে।
তো এটা আমরা চার নম্বর বাচ্চা দেখলাম।
জি
তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে বিগ বডির একটি বাচ্চা, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হবে তেরো মাস প্লাস।
তেরো মাস।
হুম হুম,
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা এডিএল বীজের।
এডিএল বীজের, মাজাটা স্ট্রেট আছে,
স্টেট মানে একটা গরুর জাত এগুলা, হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু।
খুর চারটাও সাদা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু পিছন সাইডটাও একটু দেখাই দিই আমরা।
হুম, সুন্দর করে দেখা যায়, মা দাদা দেখা যায় তাহলে বুঝবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই সাইডেও কিন্তু সেম প্রিন্ট।
হ্যাঁ, সেম কোয়ালিটি মানে এসব তো গরু, এসব গরু টেকা দিয়ে কিনা লাগবে, কিন্তু পয়সা দিয়ে কিনলে হবে না, এসব গরু টেকা দিয়ে কিনা লাগবে।
তেলাবারটা তলাবারটাও দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল এই জিনিসটি দেখেন, এই যে এটা দেখেন, ঠিক আছে, এগুলা দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর, জায়গা আছে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এত সাবধান পরিমাণ সব জিনিস, এইসব জিনিস টেকা দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, মাজারটা খুবই ভারী মাজার একটি গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা কোনো দর্শকদের নিতে চায়, এটার দাম হচ্ছে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের অপশন আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ জি জি, হালকা সীমিত দামকে নেওয়া লাগবে, কিন্তু কোয়ালিটি ফুল দেখে আর আমি কোয়ালিটি গরু গরু কেনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা দেখলাম পাঁচ নম্বর বাচ্চা।
জি জি,
তো সিরিয়ালে ছয় নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা ওই রেল হান্ড্রেডের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল গরু। হ্যাঁ, এরপর ওখানে গরু করলাম কাছে ছয়টা গরু দেখলাম, এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওটা ভালো, সেই জাতে গরু এগুলো।
আচ্ছা, এরও ঠুটমুট গুলা গোলাপি,
আর এগুলার মায়ের দুধের রেকর্ড আছে, সাত আট হাজার দুধ হয় কিন্তু এই গরুগুলো।
এরও মায়ের দুধের রেকর্ড আছে,
হ্যাঁ, সাত আট হাজার দুধ হয় এই গরু।
মাজাটা স্টেট। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটা?
স্টারের গরু কোয়ালিটি দেখেন, এটা এটার বয়স আছে রেডি বক না, আপনার যে কোনো টাইম হিটে আসছে, হয়তো এক দেড় মাসের হিটে আসছে।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি জি জি, একদম রেডি বক।
আচ্ছা, এর মাজাটাও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, মাজাটা দেখেন খালি গরু কারে কয়, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভারী মাজার একটি গরু।
এই পার থেকে দেখা যায়।
এই সাইড থেকেও দেখাই দিই, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখা দেন, কিচ্ছু পাবে না, খুবই স্বাদ না গরু, ঠিক আছে, কিচ্ছু পাবে না, সারাদিন লাগে তাও কিছু পাবে না, এত স্বাদ না।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ,
তলাবাট কিন্তু চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি জি, হালকা সুন্দর দাম কিনে নিতে হবে, নিতে পারবে।
কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে। তো এটা আমরা আজকে দেখলাম ছয় নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
যারা গরু নেবে তারা আসবে আমার খামারে এসে যদি পছন্দ হয় দাম দর হবে, ওনার টাকা পয়সা নিয়ে আসা সমস্যা, টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, হালকা কিছু হয়তো পাঁচ সাত হাজার টাকা নিয়ে এসে আমাকে বায়না করবে, আমার গাড়িওয়ালা যাবে ওনার সঙ্গে যাবো, ওনার বাড়িতে টাকা পৌঁছায় দিলে হবে, ঠিক আছে। গাড়িতে এখানে আসার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, যে গরুগুলো দেখালাম, যারা নিতে চাচ্ছেন আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।